শ্বশুর বাড়িতে কয়েকটা দেবরের মাইয়া পোলাপান আছে, গেদা গেদা ফুলাপানে খালি জিগাইবো, কাকি আপনি টিকটক করেন, কাকি আপনি টিকটক করেন, টিকটক করা ভালো না, ভালো না, গুনাহ হয়। মায়া পরে দেখি যে বাপের মোবাইলে স্টোরি দে, ইমা এটা কোন স্টাইলের ছবি? হুম, আরো কত জাতের মডেলিং এই বয়সে। এইটা আমরা এই বয়সে মোবাইল কি জিনিস বিস্তায় খুঁজছি না, পাইছি না, আছে রে না? এমন করে ছবি তুলে বাপ ধরে, এই বাপ এই জীবনে বুঝছিলাম না। আর এখন শ্বশুর বাড়ির ফুলাফানের কাছ থেকে এখন শিয়া লাগে। আচ্ছা যাই হোক, ভিডিও বানাইলো আতঙ্কে দাহি কেডা কি না দেখলা, বুঝছেন এই পরিস্থিতি। আর শ্বশুর বাড়িতে গেলে যাইলে এসে খালি সাইডের মুখ দিয়ে জিগাইবো, সাইডের দিক দিয়ে জিগাইবো খালি, কি গো তুমি বলে টিকটক করো, মায়া গো আমরা বাড়ি বোনে টিকটক করে শাশি শ্বশুরিরা, বুঝেন এটা জিগাইবো শাশুড়ি কো টিকটক করা ভালো না, আমরা বাড়ির বোন যে আইছে সব তো মডেলিং বই, আমরাও তো বউ আইছিলাম, আমরা যুগে এটা আছি, এখন আপনারা যুগে না, আপনারা নাতিরা যুগে এটা আছে, বাপ ধরে ছবি তোলা আছে, স্টোরি দেয়, আর এমনি দেয় কয় এমন করে করে ছবি তুলে স্টোরি দেয় বাপের মোবাইলে, এটা তো দেখি আমরা। এই যাত্রা যদি দিগা জিগাই ফুলাফানে দেবরের পোলাপানি দি, বুঝলেন, এগারো বারো বছর পোলাপান এগুলার বয়স, বাড়িতে গেলে জিগাইবো, যদি জিগায় তাইলে কইয়াম যে তোরা যে এবে মডেলিং করে ছবি তোলাস, তোরা বয়স হতে তা জীবন আমরা করছি না, বাপের মোবাইলে যে স্টোরি দেস আমরা দেখি না, তাইলে গুণ হইতো না মাদ্রাসার ফরজ, মাদ্রাসার ছাত্রীরা কি এমনি এমনি ছবি তুলে বাপ ধরে, এটি কইব এবারে বাইত গেলে।